হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসছি সেটা হলো নারীকেল চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি। আমি প্রথমে কড়াইয়ে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগেই ভালোভাবে কেটে ধুয়ে তারপর হলুদ মরিচ মেখে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আমি চিংড়ি মাছটাকে এভাবে ভেজে রান্না করি, আপনারা ইচ্ছা করলে না ভেজেও রান্না করতে পারেন। আমার কাছে ভেজে রান্না করলেই ভালো লাগে। আমার চিংড়ি মাছটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সেই তেলের ভিতরেই অনেকগুলো পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি কতগুলো কাঁচামরিচ, আর দেবো সামান্য একটু রসুন। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আমি এখানে আর কোনো মশলা ইউজ করব না। এখন দিয়ে দিয়েছি একটু পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না আসে। কষানো আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য একটু নারকেল বাটা। নারকেল বাটাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 10 মিনিটের মতো কষালেই হয়ে যাবে নারকেলটা। আমি শাপলাটাকে আগেই বেছে ধুয়ে কেটে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। শাপলাটা খেতে যে এত মজা হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি শাপলা একটু পানিও দেই নাই, তারপরও দেখেন কত পানি বের হয়েছে। আজকে শাপলা ভাজিটা আমি খুব সহজেই রান্না করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। পারলে একটা শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।